প্রিয় দর্শক, আশা করি আপনি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা সম্পর্কের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো কোনো মহিলাকে এতটা মনে করেছেন যে দিনরাত তার কথা আপনার মনে ঘুরপাক খায়? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি দেখতে থাকুন, কারণ আমরা জানব যে যখন একজন পুরুষ সত্যি কোনো মহিলাকে হৃদয় থেকে মনে করে, তখন তার জীবনে ঘটে দুইটি গুরুত্বপূর্ণ ও সুন্দর ঘটনা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দেবেন, আপনার অনুভূতি কমেন্টে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আরও সুন্দর এবং শিক্ষামূলক কন্টেন্ট আপনাদের জন্য আনতে পারি। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো ব্যক্তিগত তথ্য বা কাউকে নির্দেশ দেওয়ার চেষ্টা নেই। এটি কেবল সম্পর্ক এবং মানুষের অনুভূতির একটি ইতিবাচক ব্যাখ্যা। এক, যখন একজন পুরুষ সত্যিই কোনো মহিলাকে দিনরাত মনে করে, তখন ঘটে এই সুন্দর ঘটনা। আপনি জানেন, যখন হৃদয় সত্যিই কারো প্রতি আকৃষ্ট হয়, তখন সেই আকর্ষণ শুধু অনুভূতিতেই সীমাবদ্ধ থাকে না। এটি ধীরে ধীরে মানুষের জীবনধারায় প্রতিফলিত হতে শুরু করে। প্রথমে দেখা যায় সেই পুরুষের মনের মধ্যে একটি গভীর শান্তি ও সুখ আসে। মনে করুন, আপনি যখন কারো কথা ভাবছেন, তখন অজান্তেই আপনার মুখে হালকা হাসি, চোখে আলোর ঝিলিক আর মনটা এক ধরনের উচ্ছ্বাস অনুভব করছে। এই অনুভূতি একরকম অভ্যন্তরীণ প্রফুল্লতা। এই সময়ে মানুষটি অনেক বেশি যত্নশীল হয়ে ওঠে, শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য। তার দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করে। ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পাওয়া, অন্যদের সাহায্য করতে আগ্রহী হওয়া, এমনকি নিজের জীবনের ছোট ছোট অপ্রত্যাশিত বিষয়েও সন্তুষ্টি অনুভব করা, এগুলি সকলেই এই অনুভূতির প্রভাব। যখন একজন পুরুষ কারো কথা হৃদয় থেকে মনে করে, তখন তার চিন্তা ও মনোভাব সেই মহিলার প্রতি ইতিবাচক হয়ে যায়। তিনি বুঝতে শুরু করেন, কেবল ভালোবাসা মানেই নয়, সমঝোতা, ধৈর্য এবং সহানুভূতির মূল্য কতটা। প্রতিদিনের ছোট ছোট ঘটনা, যেমন একটি হাসি, একটি কথা বা একটি দয়া, সবই তাকে অনুপ্রাণিত করে। এছাড়াও এক ধরনের মানসিক শক্তি জন্মায়। একদিকে হয়তো তিনি শারীরিক বা সামাজিক চাপ অনুভব করছেন, কিন্তু হৃদয় সত্যিকারের ভালোবাসার কারণে তার মনোবল শক্তিশালী হয়ে যায়। তার চিন্তা শুধুই নেতিবাচক দিকেই সীমাবদ্ধ থাকে না। তিনি লক্ষ্য করেন, ভালোবাসা মানেই কেবল অনুভূতি নয়, এটি একটি অভিজ্ঞতা যা মানুষের চরিত্রকে বিকশিত করে।
এখন আসা যাক একটি গুরুত্বপূর্ণ দিকের দিকে। যে পুরুষ একজন মহিলাকে সত্যিকারের মনে করে, তার জীবনধারায় ছোট ছোট সৌন্দর্য চোখে পড়ে। সকালের সূর্যের আলো, বিকেলের হালকা হাওয়া, পাখির কিচিরমিচির, এগুলোর মধ্যে এক ধরনের আনন্দ খুঁজে পাওয়া যায়। এই প্রাকৃতিক ও দৈনন্দিন আনন্দগুলো তাকে মানসিক শান্তি এবং জীবনের উদ্দেশ্য খুঁজে দিতে সাহায্য করে।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মানসিক সচেতনতা। যখন মন কারোর প্রতি স্থির হয়, তখন নিজের অনুভূতি ও আচরণের প্রতি আরও সচেতন হওয়া শুরু হয়। পুরুষটি অনুভব করে কিভাবে তার প্রতিটি কাজ বা কথার প্রভাব অন্যের উপর পড়ে। এটি তাকে আরও সাবধানী এবং দায়িত্বশীল করে তোলে। তিনি বুঝতে শুরু করেন যে ভালোবাসা মানেই শুধু অনুভূতি নয়, এটি একটি দায়িত্ব। এই সময়ে তার চরিত্রে এক ধরনের ইতিবাচক পরিবর্তন আসে। তিনি ধৈর্যশীল হয়ে ওঠেন, সহানুভূতিশীল হয়ে ওঠেন এবং সম্পর্কের প্রতি তার দৃষ্টিভঙ্গি আরও পরিপক্ক হয়। এমনকি তিনি সমস্যার মুখোমুখি হলেও মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে পারেন। এছাড়াও তার সামাজিক সম্পর্কগুলোতে এক ধরনের সমৃদ্ধি আসে। তিনি পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আরও সুন্দরভাবে গড়ে তুলতে সক্ষম হন। এটি হয়তো অজান্তেই ঘটে, কারণ সত্যিকারের ভালোবাসা মানুষের মনকে পরিবর্তন করে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সৃজনশীলতা। যে পুরুষ কারোর প্রতি সত্যিকারের অনুভূতি রাখে, তার মস্তিষ্কে সৃজনশীল চিন্তা এবং নতুন আইডিয়া জন্মায়। তিনি নতুন কিছু করার প্রেরণা পান, ছোট ছোট সমস্যার সমাধান খুঁজে পান এবং জীবনকে আরও অর্থবহভাবে দেখতে পারেন। সব শেষে এই অনুভূতি একটি শক্তিশালী আশা জন্ম দেয়। প্রতিদিনের ছোট ছোট যন্ত্রণা বা হতাশা এই ভালোবাসার কারণে কম অনুভূত হয়। সে জানে যে জীবনে এমন কিছু গুরুত্বপূর্ণ আছে যা তার মনকে উজ্জীবিত করে রাখে। অতএব যখন একজন পুরুষ সত্যিকারে কারোর প্রতি দিন রাত চিন্তা করে, তখন তার জীবনে ঘটে এক ধরনের মানসিক, সামাজিক ও সৃজনশীল উন্নতি। এটি শুধুমাত্র সম্পর্কের ক্ষেত্রেই নয়, তার সার্বিক জীবনের জন্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, যখন একজন পুরুষ সত্যিকারের মহিলাকে দিনরাত মনে করে, তখন ঘটে এই দ্বিতীয় অসাধারণ ঘটনা। প্রিয় দর্শক, আমরা প্রথম পয়েন্টে জেনেছি যে সত্যিকারের অনুভূতি মানুষের মনকে শান্তি, সুখ এবং ইতিবাচক শক্তি দেয়। কিন্তু এই ভালোবাসার শক্তি শুধু মানসিক স্তরে সীমাবদ্ধ থাকে না, এটি জীবনের বিভিন্ন ক্ষেত্রে আরও গভীর ও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আজ আমরা দ্বিতীয় চমৎপ্রদ ঘটনার কথা জানব, যা ঘটে শুধুমাত্র তখন যখন একজন পুরুষ কারোর প্রতি সত্যিকারের অনুভূতি রাখে। যখন একজন পুরুষ একজন মহিলাকে হৃদয় থেকে মনে করে, তখন তার জীবনে একটি নতুন দৃষ্টিভঙ্গি জন্মায়, একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি যা তার ব্যক্তিত্ব, সম্পর্ক এবং জীবনের সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করে। এই পরিবর্তন সহজভাবে বোঝার জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ দিক বিশ্লেষণ করি।
প্রথমেই আসি আত্মসম্মান এবং আত্মবিশ্বাসের দিকে। সত্যিকারের ভালোবাসা মানুষের ভিতরে একটি অদৃশ্য শক্তি তৈরি করে। এই শক্তি তাকে নিজের প্রতি আরও বিশ্বাসী করে তোলে। পুরুষটি বুঝতে পারে যে যিনি তার হৃদয়ে এতটা গুরুত্বপূর্ণ, তার জন্য নিজেকে ভালোভাবে গড়ে তোলা দরকার। এটি মানে নিজের চরিত্র, আচরণ এবং জীবনের লক্ষ্যগুলোকে আরও উন্নত করার প্রচেষ্টা। সে শুধুমাত্র নিজের জন্য নয়, সেই মহিলার জন্যও ভালো হতে চায়, যাতে তার উপস্থিতি তার জীবনে সত্যিকারের প্রভাব ফেলে।
এই সময়ে তিনি ছোট ছোট ভুল বা সীমাবদ্ধতাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখতে শেখেন। প্রতিটি চ্যালেঞ্জ বা ব্যর্থতাকে তিনি জীবনে শিক্ষা হিসেবে গ্রহণ করেন, কারণ তিনি জানেন সত্যিকারের ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটি একটি শিক্ষা এবং অভিজ্ঞতা যা মানুষকে শক্তিশালী করে তোলে। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে দায়িত্ববোধ এবং সহানুভূতির বিকাশ ঘটে। যখন একজন পুরুষ কারোর প্রতি দিন রাত চিন্তা করে, তখন তার মনোভাব পরিবর্তিত হয়। তিনি উপলব্ধি করেন যে প্রতিটি সম্পর্ক একটি দায়িত্ব এবং এই দায়িত্বকে মেনে চলা মানেই সত্যিকারের ভালোবাসা প্রকাশ করা। এটি শুধু কথায় নয়, কাজে প্রকাশিত হয়। তিনি যত্নশীল হন, খেয়াল রাখতে শুরু করেন এবং ছোট ছোট জিনিসেও সহানুভূতি দেখান। এই সময়ে তার সামাজিক সম্পর্কগুলোতেও ইতিবাচক প্রভাব পড়ে। বন্ধু, পরিবার বা সহকর্মীদের সঙ্গে তার আচরণ পরিবর্তিত হয়। সে ধীরে ধীরে বুঝতে শেখে যে মানুষের প্রতি দয়া, সহানুভূতি এবং ইতিবাচক আচরণ জীবনকে সুন্দর করে তোলে। এটি একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ সত্যিকারের ভালোবাসা শুধু ব্যক্তিগত অনুভূতিতে সীমাবদ্ধ থাকে না, এটি চারপাশের মানুষদেরও প্রভাবিত করে। এরপর আসে আত্মবিকাশ ও সৃজনশীলতার প্রসার। যিনি কারোর প্রতি সত্যিকারের অনুভূতি রাখেন, তিনি জীবনের নতুন দিকগুলো দেখতে শুরু করেন। তার চিন্তাভাবনা শুধু দৈনন্দিন জীবনের সমস্যা সমাধানে সীমাবদ্ধ থাকে না, বরং নতুন সুযোগ, নতুন ধারণা এবং নতুন প্রকল্পের দিকে আকৃষ্ট হয়। এই সৃজনশীলতা তাকে জীবনে উদ্দীপনা এবং লক্ষ্যবোধ দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ধৈর্য এবং স্থিতিশীলতার বিকাশ। যখন হৃদয়ে সত্যিকারের ভালোবাসায় আবদ্ধ হয়, তখন যে কোনো ছোট বড় সমস্যার মুখোমুখি হলেও পুরুষটি সহজে হতাশ হয় না। সে জানে যে ধৈর্য এবং স্থিতিশীলতা বজায় রাখাই সম্পর্কের এবং জীবনের সঠিক পথের চাবিকাঠি। এটি তাকে মানসিকভাবে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তোলে। এছাড়াও এই সময়ে ভালোবাসার শক্তি দ্বারা ইতিবাচক অভ্যাসের বিকাশ ঘটে। তিনি নিজের স্বাস্থ্য, সময় ব্যবস্থাপনা এবং দৈনন্দিন জীবনের অভ্যাসগুলোতে আরও মনোযোগী হয়ে ওঠেন, কারণ তিনি উপলব্ধি করেন যে নিজের জীবনের প্রতি যত্ন নেওয়া মানেই সম্পর্কের প্রতি এবং সেই মহিলার প্রতি সম্মান প্রদর্শন করা।
এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সত্যিকারের ভালোবাসা শুধুমাত্র অনুভূতি নয়, এটি আচরণে ও অভ্যাসে প্রতিফলিত হয়। একটি দারুণ দিক হল আত্মজ্ঞান এবং জীবনের উদ্দেশ্য খোঁজার প্রক্রিয়া। যখন একজন পুরুষ কারও প্রতি সত্যিকারের অনুভূতি রাখে, তখন সে নিজের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে আরও গভীরভাবে ভাবতে শুরু করে। সে বোঝে জীবনের মূল্যবান সময় কিভাবে কাটাতে হবে, কোন কোন ক্ষেত্রে তার প্রচেষ্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কিভাবে সে নিজের জীবনের প্রতিটি দিনকে অর্থপূর্ণ করতে পারে। এছাড়াও মানসিক শান্তি এবং প্রফুল্লতার অনুভূতি আরও বৃদ্ধি পায়। সত্যিকারের ভালোবাসা কেবল প্রেমের অনুভূতি নয়, এটি মানুষের মনকে একটি অদৃশ্য শান্তি প্রদান করে। প্রতিদিনের ছোট ছোট চাপ এবং হতাশা এই ভালোবাসার কারণে কম অনুভূত হয়। পুরুষটি অনুভব করে যে জীবন সুন্দর এবং প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে পাওয়া যায়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ভবিষ্যতের প্রতি আশা এবং প্রেরণা। যখন হৃদয় সত্যিকারের ভালোবাসায় আবদ্ধ হয়, তখন পুরুষটি ভবিষ্যতের প্রতি আরও আশাবাদী হয়ে ওঠে। সে জানে যে জীবনে কিছু সত্যিকারের সুন্দর এবং অর্থবহ জিনিস আছে, যা তার মনকে উজ্জীবিত করে। এই আশা তাকে কঠিন পরিস্থিতিতেও লড়াই চালিয়ে যেতে প্রেরণা দেয়। এছাড়াও এই সময় সম্পর্কের সমঝোতা এবং যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পায়। যে পুরুষ কারও প্রতি সত্যিকারের অনুভূতি রাখে, সে শেখে কিভাবে ভালোভাবে কথা বলতে হয়, কিভাবে সমস্যা সমাধান করতে হয় এবং কিভাবে সম্পর্কের মধ্যে সমঝোতা বজায় রাখা যায়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, কারণ সম্পর্কের স্থায়িত্ব এবং সৌন্দর্য মূলত সমঝোতা এবং সঠিক যোগাযোগের ওপর নির্ভর করে। সবশেষে এই সমস্ত ইতিবাচক পরিবর্তনের ফলে পুরুষটি একটি পূর্ণতা এবং সুখের অনুভূতি অর্জন করে। সে জানে যে জীবনে সত্যিকারের ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, এটি জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার একটি শক্তিশালী হাতিয়ার। এটি তার চিন্তা, আচরণ এবং জীবনযাত্রাকে সম্পূর্ণভাবে প্রভাবিত করে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখলাম যে সত্যিকারের ভালোবাসা কেবল অনুভূতির নাম নয়, এটি এমন একটি শক্তি যা একজন পুরুষের জীবনের মানসিক, সামাজিক, মানসিক এবং আচরণগত দিকগুলোকে গভীরভাবে পরিবর্তন করে। এটি একটি শিক্ষামূলক এবং ইতিবাচক প্রক্রিয়া যা আমাদের দেখায় যে ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটি জীবনকে সুন্দর করে তোলার একটি শক্তিশালী হাতিয়ার।
আমরা জানলাম, যখন একজন পুরুষ কারোর প্রতি দিনরাত চিন্তা করে এবং সত্যিকারের অনুভূতি রাখে, তখন তার জীবনে দুটি অসাধারণ ঘটনা ঘটে। প্রথমত, তার মনের মধ্যে একটি অদৃশ্য শান্তি এবং সুখের জন্ম হয়, যা তাকে জীবনের ছোট ছোট আনন্দকে উপভোগ করতে শেখায়।
দ্বিতীয়ত, এই ভালোবাসা তাকে জীবনের উদ্দেশ্য, মানসিক শক্তি, ধৈর্য, সমঝোতা এবং ইতিবাচক আচরণ বিকাশের দিকে পরিচালিত করে। প্রিয় দর্শক, সত্যিকারের ভালোবাসা মানে কেবল প্রেমের অনুভূতি নয়, এটি আমাদের মনকে উজ্জীবিত করে, আমাদের চিন্তাভাবনা পরিশোধিত করে এবং আমাদের জীবনকে আরও সুন্দর ও অর্থপূর্ণ করে তোলে। এটি আমাদের শেখায় ধৈর্য ধারণ করা, সহানুভূতিশীল হওয়া এবং প্রতিটি সম্পর্কের মূল্য বোঝা। একজন পুরুষ যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন সে নিজেকে শুধু সেই মহিলার জন্য নয়, নিজের জন্য উন্নত করার চেষ্টা করে। তার জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কাজ এবং প্রতিটি আচরণ ইতিবাচকভাবে প্রভাবিত হয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আমাদের মনে করিয়ে দেয় যে ভালোবাসা শুধুমাত্র অনুভূতির বিষয় নয়, এটি একটি শিক্ষা, একটি অনুপ্রেরণা এবং একটি শক্তিশালী পরিবর্তনের হাতিয়ার। তাই আপনার জীবনে যদি সত্যিকারের ভালোবাসা থাকে, তবে তা কেবল সম্পর্কের জন্য নয়, বরং আপনার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন এবং মানসিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ। শেষে বলতে চাই, ভালোবাসা মানে কখনোই কেবল নিজেকে খুঁজে পাওয়া নয়, বরং নিজের চরিত্র, মন এবং জীবনের লক্ষ্যগুলোকে আরও সুন্দরভাবে গড়ে তোলা। তাই প্রতিটি মুহূর্তকে মূল্য দিন, প্রতিটি অনুভূতিকে সম্মান করুন এবং প্রতিটি দিনকে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করুন। আপনার ভালোবাসা, আপনার চিন্তাভাবনা এবং আপনার আচরণ সব মিলিয়ে আপনাকে একটি শক্তিশালী, ইতিবাচক এবং পূর্ণ জীবন দেবে।